অনেকেই ভাবে যে এই ভূত পিশাচ এরা হয়তো কাল্পনিক কোনো চরিত্র, কিন্তু ইতিহাস বলছে এগুলো কোনো কাল্পনিক চরিত্র নয়, কারণ প্রাচীন ধর্মগ্রন্থে কিন্তু এই সব ভূত পিশাচদের নিয়ে নানান রকমের লেখা রয়েছে। শুধু তাই নয়, এই ভূত পিশাচদের কিন্তু রীতিমতো পুজোও করা হতো। জৈন ধর্মে এমন সব ভূত আর পিশাচদের কথা বলা আছে যাদের শুধু ভয় দেখানোর জন্যই নয়, বরং তাদের পুজোও করা হতো। আর সেই সব পুজোর নিয়ম আজকের দিনে শুনলে গা শিউরে উঠবে। তাই চলো আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই পিশাচ ও জৈন ধর্মের ভূতেদের সম্পর্কে। ভূতেদের মতোই আর একজন বর্ণময় চরিত্র হলেন পিশাচ। এরা ভয়ঙ্কর রূপে প্রাচীন সাহিত্যে চিত্রিত হয়েছে। মানুষের মাংস এবং রক্ত খেতে এরা ভালোবাসে। পুরাণ অনুসারে পিশাচ হল ব্রহ্মার সৃষ্টি করা একটা অতি অলৌকিক জীব। বলা হয় সৃষ্টির লগ্নে ব্রহ্মা পিশাচ, দক্ষ, যক্ষ ও গন্ধর্বের নেতৃত্বে আঠেরো জন প্রজাপতির সৃষ্টি করেন। মহাভারতের আদি পর্বের প্রথম অধ্যায় থেকে জানা যায় যে এই পিশাচরা হল কুবেরের অনুচর। তারা কুবেরের সভায় বাস করে এবং কুবেরের আরাধনা করে। এই ভূতেদের সঙ্গে কিন্তু শুধুমাত্র ব্রহ্মা আর শিবেরই সম্পর্ক নেই, নানান রকমের মাতৃকারও সম্পর্ক রয়েছে। এই রকমই মাতৃকার সাথে সম্পর্কযুক্ত একজন অপদেবী হলেন ভূত নায়িকা। ইনি ব্রহ্মার ক্রোধ থেকে জাত দেবী। প্রভাস ক্ষেত্রে পূজিত হন এই ভূত মাতৃকা দেবী, আর ভূত প্রেতই হল তার সঙ্গী। মৎস্য পুরাণে প্রায় দুশো চৌত্রিশটা মাতৃকা দেবী আছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল প্রেতায়না, ভূত ডামরি ও পিশাচী। হ্যাঁ, এখানের মধ্যে ডামরিকে হয়তো তোমরা সকলেই চেনো। জৈন ধর্মে কিন্তু এই ভূত সম্পর্কে আরও বিচিত্র বা বৈচিত্র্যপূর্ণ তথ্য পাওয়া যায়। জৈন ধর্মে ভূতকে বলা হয়েছে ব্যন্তর বা বানমন্ত্র দেবতার অন্তর্গত। এই ব্যন্তর দেবতারা আট প্রকারের, যথা পিশাচ, ভূত, যক্ষ, রাক্ষস, কিন্নর, কিম্পুরুষ, মহরগ ও গন্ধর্ব। এই ব্যন্তর দেবতারা দেবতাদের মতো অত শক্তিশালী না হলেও তিনটে লোকের মধ্যে কিন্তু এদের আধিপত্য ছিল। এই সমস্ত দেবতা বা অপদেবতারা নানান রকমের পোশাক পরত এবং ইচ্ছা অনুযায়ী নিজেদের রূপ চেঞ্জ করতে পারত। এই সমস্ত দেবতা বা অপদেবতার হাতে থাকত শূল, শক্তি ও মুগুর। দিগম্বর ও শ্বেতাম্বর ধর্মবিশ্বাসীরা মনে করেন এই ভূতের গায়ের রং হল কালো, তবে তারা সৌম্য প্রকৃতির।
দিগম্বর সম্প্রদায়েরা মনে করেন ভূত হল সাত রকমের, যথা স্বরূপ, প্রতিরূপ, ভূতোত্মা, মহাভূত, প্রতিচ্ছন্ন ও আকাশভূত। তুলসী গাছ হলো তাদের চৈত্যবৃক্ষ। আবার শ্বেতাম্বরদের মতে ভূত হলো নয় রকমের। যাই হোক, এ থেকে এটা প্রমাণিত হয় যে শুধুমাত্র হিন্দু ধর্মেই নয়, বৌদ্ধ ও জৈন ধর্মেও এই ভূতেদের প্রাধান্য ছিল। আর শুধুমাত্র প্রাচীনকালের ভারতবর্ষেই নয়, আমাদের এই বাংলায় এখনও অনেক জায়গায় ভূত পুজো হয়। কোথাও এই ভূত পুজো হয় প্রকাশ্যে, আবার কোথাও গোপনে। ভূত দেবতা, অপদেবতা, লৌকিক দেবতাদের নিয়ে আরও বিশদে জানতে হলে তোমরা স্বপন কুমার ঠাকুরের লেখা এই বইটা পড়তে পারো। এর পাশাপাশি আরও একটা বই তোমরা পড়তে পারো, সেটা হচ্ছে তমোঘ্ন নস্করের লেখা দেও। ওই বইটাতে গল্পের ছলে নানান রকমের ভূত বা অপদেবতাদের কথা তুলে ধরা হয়েছে। এই দুটো বই পড়লেই তোমরা ভূত, পিশাচ বা অলৌকিক দেবদেবী সম্পর্কে আরও বিশদে জানতে পারবে। যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো নিচে comment সেকশানে কিন্তু অবশ্যই জানাবে, এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।